নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। আজকের ভিডিওর বিষয়বস্তু, আপনারা আমাকে অনেকে কমেন্ট করেন যে Elbow ফ্র্যাকচার হয়ে যায়। Elbow ফ্র্যাকচারের দুটো পার্ট হতে পারে, হয় আপনার রেডিয়াস বা আলনা ফ্র্যাকচার হওয়ার কারণে Elbow সমস্যা হতে পারে, বা হিউমেরাস লোয়ার এন্ডে ফ্র্যাকচার হয়ে যাওয়ার কারণে এলবোর সমস্যা হয়ে যেতে পারে। তো আজকের সেই রকম একজন পেশেন্টকে আপনাদের সামনে উপস্থিত করেছি। দেখুন তার কি সমস্যা হয়েছিল। ওনার হিউমেরাসের হিউমেরাসের লোয়ার এন্ডের দিকে ফ্র্যাকচার হয়ে গিয়েছিল, তাই ওনার ওখানে অপারেশান করে চারখানা স্ক্রু লাগানো হয়েছে। তো ওনার নিজের মুখ থেকে সমস্যাটা শুনে নেন, তারপর আপনি আপনাদেরকে দেখুন। ওনাকে গ্রিন পার্ক নার্সিংহোমে অপারেশান করানো হয়েছিল, অ্যাডমিশান করানো হয়েছিল সাত এগারো দু হাজার তেইশ। পরের দিন ওনাকে ডিসচার্জ করে দিয়েছে, আট এগারো দু হাজার তেইশে ওনাকে ডিসচার্জ করে দিয়েছে। কিন্তু অপারেশান পরবর্তী ক্ষেত্রে কি সমস্যাটা ওনার অ্যারাইজ হয়েছে ওনার মুখ থেকে জেনে নেন। আপনার নামটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম মালতী সামন্ত।
তাহলে এনার নাম মালতী সামন্ত। আপনার কি সমস্যা হয়েছিল একটু ওনাদেরকে শেয়ার করুন।
হ্যাঁ, আমার ওই পড়ে যাবার কারণে হাতটা একদম এই কবজি থেকে এই পর্যন্ত ভেঙে, হুম, এখান এখান থেকে এই পর্যন্ত আমার ভেঙে গেছে।
হাতটা দেখান, হাতের।
তা আমার এত সমস্যা অপারেশনের পর থেকে আমি আজও পর্যন্ত খুব কষ্ট পাচ্ছিলাম। তো এই দাদার কাছে আজকে দিন এসে আমি একটু আমার খুব শান্তি একটু আছে আমার শরীরের মধ্যে। তো আমি সেইটা আপনাদেরকে জানাচ্ছি। আমার খুব কষ্টের মধ্যে ছিলাম, এই দিনে আমি একটু মানে খুব শান্তিতে একটু আছি। এ
তাহলে আপনারা শুনলেন যে এনার কি সমস্যা হয়েছিল। হাত ভাঙার পরে অপারেশান করা হয়েছিল, কিন্তু অপারেশান করবার পরে এনার কি সমস্যা হয়েছে, যে সমস্যা উনি কি কি কাজ করতে পারছিলেন না সেগুলো বলুন।
হ্যাঁ, আমি এই হাতটা নিয়ে নিজের মুখেও পর্যন্ত তুলতে পারছিলাম না। তারপরে নিজের মাথায় হাত তুলতে পারছি না, নিজের যে একটা জামা পরবো তাও পারছি না। এখন আমি তবু জামা পরতে পারছি, আমি নিজে হাতে একটু খাওয়া দাওয়া করতে পারছি, আমি চুলটা নিজের তবুও মাথার মধ্যে দিতে পারছি। আমার এই দিনে অনেকটাই আমার মানে খুব সুবিধা হয়েছে।
তাহলে আপনারা শুনলেন কি কি সমস্যা হয় অপারেশান পরবর্তী ক্ষেত্রে। আপনারা পয়সা খরচ করে অপারেশান করালেন, কিন্তু যদি ফিজিও ম্যানেজমেন্ট না করা হয় তাহলে সমস্যাগুলো কি হয়, প্রচণ্ড পরিমাণে পেন থাকে, হাতের যে মুভমেন্টগুলো হয় সেই মুভমেন্টগুলো যথাযথভাবে না হওয়ার কারণে আপনারা শুনলেন যে উনি হচ্ছে খেতেও পাচ্ছিলেন না, মাথায় হাত নিয়ে যেতে পারছিলেন না, টোটালি ওনার হাতটা এইরকম অবস্থায় ফ্লেক্সন ডিফর্মিটি হয়ে গেছিলো, সোজাও হচ্ছিল না, আবার পুরোপুরি ফ্লেক্সও হচ্ছিল না।
এই সমস্যা থেকে উনি হচ্ছে যন্ত্রণায়, আর সাথে প্রচণ্ড যন্ত্রণা ছিল, তা উনি আমার কাছে ফিজিও ম্যানেজমেন্টের জন্য আসেন। তো এক্সারসাইজ করার পর আমি নদিন এখন উনি রানিং আমার কাছে নদিন করছেন। তো নদিনের মধ্যে শুনলেন ওনার কতটা রিকভারি হয়েছে। উনি এখন হাতটা আগের মতো কিছুটা অ্যাক্টিভিটি শুরু করে দিয়েছে। আর যদি উনি নিয়মিত এক্সারসাইজ করতে থাকেন, ফিজিও ম্যানেজমেন্ট করতে থাকেন, তাহলে উনি পুরোপুরি ঠিক হয়ে যাবে। এবারে আপনাদের উদ্দেশ্যে বলছি, যাদের ক্ষেত্রে ফিজিওথেরাপি করবার মতন সামর্থ্য নেই, তারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন এবং শেয়ার করবেন, যাতে ইনি যে এক্সারসাইজগুলো করছেন করে যতটা সুফল পাচ্ছেন, আপনারা যদি নিজেরা ফিজিওথেরাপি যাদের করার মতন পরিস্থিতি নেই, নিজেরাও এই এক্সারসাইজগুলো যদি আপনারা করতে পারেন, হয়তো ফিজিওথেরাপি দ্বারা করার পর হয়তো ইনি এটা এক মাসের মধ্যে পুরোপুরি ঠিক হয়ে যাবে। কিন্তু আপনারা যদি নিজেরা প্রচেষ্টা চালান, সেক্ষেত্রে আপনাদের সময় বেশি লাগতে পারে, হয় এক মাস, দু মাস বা তিন মাস সময় লাগতে পারে, কিন্তু আপনারা ঠিক হবেন। সুতরাং যাদের ফিজিওথেরাপি করবার মতন পরিস্থিতি নেই, তারা যাতে এই সুবিধাটা পায়, তার জন্য ভিডিওটি স্ক্রিপ্ট করবেন না। আমি পরবর্তী ক্ষেত্রে এক্সারসাইজগুলো দেখাবো, আর যাতে ভিডিওটি দীর্ঘায়িত না হয় তার জন্য ওনার প্রত্যেকটা এক্সারসাইজকে আমি হচ্ছে পাঁচবার করে দেখাবো। প্রত্যেকটা এক্সারসাইজকে কুড়ি বার করে করার চেষ্টা করবেন। আর আপনারা একবার দেখে নেন ওনার কিভাবে কোন জায়গার হাড় ভেঙেছিল, স্ক্রু লাগিয়ে অপারেশন করা হয়েছে, সেই এক্স রে প্লেটটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এই হিউমেরাস ঠিক কোন পর্সানে ভেঙেছে আর অপারেশন করে কি করা হয়েছে। দেখুন এখানে চারখানা স্ক্রু লাগানো হয়েছে। এদিকের ভিউ থেকে দেখুন, এটার ভিউ থেকে হচ্ছে দেখুন দুটো ভিউ থেকে দেখানো হয়েছে। এদিক থেকে দেখতে পাচ্ছেন চারখানা স্ক্রু, এদিক থেকেও চারখানা স্ক্রু পাশাপাশি রয়েছে। তো এনার এই স্ক্রুগুলো দেয়া হয়ে গেছে হাড়টা সেটিংটাকে ধরে রাখার জন্য, এইভাবে ফ্র্যাকচার হয়েছিল। আর এক্ষেত্রে অপারেশনটা করা, স্ক্রু লাগানোটা বাধ্যতামূলক ছিল, তার কারণ এখানে যেহেতু হেড ফ্র্যাকচার হয়েছে, এখানে যদি না আপনার স্ক্রু লাগানো হতো তাহলে সেক্ষেত্রে এখানে ছেড়ে বেরিয়ে যেত, হাড়ের জয়েন্টটা ভালো হতো না যদি নর্মাল প্লাস্টারে করা হতো। তাহলে এখানে একটা কথা বলে রাখি, ডাক্তাররা অনেক সময় অপারেশন বাধ্যতামূলক করতে বলে, কারণ কিছু কিছু ক্ষেত্রে অপারেশন করা বাধ্যতামূলক হয়ে পড়ে। যদি হাড়টা এখানে ফ্র্যাকচার হতো সেক্ষেত্রে নর্মাল এক্স রেতে ঠিক করার সম্ভাবনা ছিল, কিন্তু যেহেতু ওনার হেডে ফ্র্যাকচার হয়েছে, এক্ষেত্রে ডাক্তারবাবুরা অবশ্যই এনাকে যথাযথ সাজেশান দিয়েছেন যে অপারেশন করবার জন্য। তাই উনি অপারেশন পরবর্তী ক্ষেত্রে যে সমস্যাগুলো হয়েছিল আপনারা শুনেছেন। এবার ভিডিওটি স্ক্রিপ্ট না করে আপনারা ভালো করে দেখতে থাকবেন ওনার যে আমি এক্সারসাইজগুলো দেখাবো। আর এক্সারসাইজের আগে একটু ওয়াক্স বাথ দেওয়া হবে, সেই ওয়াক্স বাথটা কি সংক্ষেপে বলে দেব, সেই সেটাও আপনারাও দেখে নেবেন। দেখুন এনার এই জায়গায় প্রচুর স্টিপ আছে, এই স্টিফনেস ভাবটা কমানোর জন্যে বা অপারেশন পরবর্তী ক্ষেত্রে বা প্লাস্টারের পরবর্তী ক্ষেত্রে সেই জায়গাটা প্রচুর স্টিফ হয়ে যায়, সোয়েলিং হয়ে থাকে এবং পেন থাকে। আর এই ওয়াক্সটা দেওয়া হচ্ছে এই এখানকার যে সোয়েলিং এবং স্টিফনেস ভাবটাকে কমানোর জন্যে, যাতে এই ওয়াক্সটা দেখুন আমি কিভাবে দিচ্ছি, এইরকম একটা ওয়াক্স বাথ থাকে, মেশিন থাকে, তার মধ্যে একটা নির্দিষ্ট আনুপাতিক হারে এর একটা সংমিশ্রণ পাওয়া যায়। তাই বলে আপনারা যেন ভুল করে কখনো বাইরে থেকে ওয়াক্স বা ওই যে সমস্ত মোম দিয়ে আমরা মানে মসজিদে, গির্জায় বা মন্দিরে যে সমস্ত মোম ব্যবহার করি, ওই মোম কিন্তু গলিয়ে এটা দেবেন না। এটা তিনটে সংমিশ্রণ রয়েছে, এটা হচ্ছে পেট্রোলিয়াম জেল, লিকুইড প্যারাফিন আর ওয়াক্স, তিনটের নির্দিষ্ট সংমিশ্রণে এইটা তৈরি করা হয়। এবারে এটার কাজ কি? এটার হচ্ছে আপনার দেওয়ার ফলে এখানে স্টিফনেস ভাব যদি থাকে, শক্ত ভাব যদি থাকে, সোয়েলিং বা ফোলা ভাব যদি থাকে, সেটা কমে যাবে। আর যদি পেশেন্টের প্রচণ্ড পেন হয়, এটা হচ্ছে পেন কমাতেও, ব্যথা কমাতেও সাহায্য করে। তাহলে যারা গরিব মানুষ, যারা ফিজিওথেরাপি করতে পারছেন না, তার বিকল্প হিসেবে আপনারা কি করবেন? এর বিকল্প হিসেবে আপনারা করতে পারবেন কি, সেক্ষেত্রে আপনারা ঠান্ডা গরম জলের সেক দিতে পারবেন। হয়তো এই ওয়াক্সটা দিলে যত তাড়াতাড়ি কাজ হবে, ঠান্ডা গরম সেক দিতে গেলে আপনার দিনে তিনবার দিতে হবে, সেটা আপনারা পনেরো মিনিট করে তিনবার ঠান্ডা গরম জলে সেক দেবেন। এই জায়গায় কিভাবে ঠান্ডা গরম জলে সেক দেবেন? এইটা হচ্ছে আপনারা একটা শুকনো কাপড়ে একটা পাত্রে ঠান্ডা জলের মধ্যে চুবিয়ে নেবেন, গরম জলের মধ্যে একবার চুবিয়ে নেবেন, নিয়ে এইভাবে বুলিয়ে বুলিয়ে দেবেন। আর যারা ফিজিওথেরাপি করতে পারবেন তাদের তো কোনো ব্যাপারই নেই, তারা এইরকম ফিজিওথেরাপিস্টের কাছে যাবেন, তারা এইরকম তাদের পদ্ধতি অনুযায়ী তাদের যা করবার করে দেবে। এইবারে এই ওয়াক্সটা দেওয়ার পরে কি করতে হবে, এটাকে এইরকমভাবে একটা পলিথিন সিট, এই পলিথিন সিটটাকে হালকাভাবে বেঁধে দিতে হবে। দিলে কি হবে, যতক্ষণ পর্যন্ত এই ওয়াক্সটা না শক্ত হয়ে যাচ্ছে ততক্ষণ এটা বেঁধে রাখতে হবে। এইরকম একটা রশি দিয়ে দুদিকে বেঁধে দেবেন। তবে ওয়াক্সটা একটা নির্দিষ্ট টেম্পারেচারে দিতে হবে। আপনারা কখনো ওয়াক্স যদি ব্যবহার করতে চান, ধরেন ফিজিওথেরাপি, তাহলে কোনো ফিজিওথেরাপিস্টের থেকে এই ওয়াক্সটা আপনারা নিয়ে নেবেন, নিজেরা কোনো জায়গায় থেকে এই মোম কিনে ব্যবহার করবেন। এটা কিন্তু তিনটের সংমিশ্রণে, বারবার আমি বলছি, এই ভুলটা আপনারা করবেন না। যদি আপনাদের মনে হয় ওয়াক্স দেওয়ার প্রয়োজন, তাহলে অবশ্যই আপনারা কোনো ফিজিওথেরাপিস্টের সাথে যোগাযোগ করবেন, তার থেকে এই মিশ্রণটা আপনারা নিতে পারেন। কিন্তু আপনারা নিজেরা এই মিশ্রণটা বানাবেন না, তার বিকল্প হিসেবে ঠান্ডা গরম জলে সেক দেবেন। দেখুন, এর পরবর্তী ক্ষেত্রে এনার যে সমস্যার জন্য যে এক্সারসাইজগুলো করানো হবে, আর আপনারা করবেন কি, এক্সারসাইজগুলো করবার পরে বা আগে যেটা সুবিধে হবে, মোমের সেকটা যদি দেন এক্সারসাইজের আগে দিতে পারেন বা পরে দিতে পারেন। ঠান্ডা গরম জলের সেক দেন, সেক্ষেত্রে এক্সারসাইজের পরে বা আগে দিতে পারেন। যাদের ক্ষেত্রে ফিজিওথেরাপি করবার মতন পয়সা নেই বা পরিস্থিতি নেই, তাদের কি হাত অপারেশন বা ফ্র্যাকচার হয়ে যাওয়ার পরে তারা কি বিকলাঙ্গ বা প্রতিবন্ধী হয়ে থাকবে? না, সেই কারণে আমার এই চ্যানেলটা। তারা অবশ্যই ভয় পাওয়ার কিছু নেই। ইনি ফিজিওথেরাপি করছেন, ন দিনের মধ্যে রিকভারি হয়েছে। আপনারা নিজের থেকেও করবেন, যাদের ফিজিওথেরাপি পরিস্থিতি নেই তারা নিজের থেকে করবেন, হয়তো ওটা এক মাস দু মাস সময় লাগবে, কিন্তু তাতেও ঠিক হবে। আর চেষ্টা করবেন কি, ব্যথা যন্ত্রণার ভয়েতে অনেকে পেশেন্ট কি করেন, ব্যথার ভয়েতে মুভমেন্ট করতে চায় না, কিন্তু আপনারা কি করবেন, মুভমেন্ট এই যে যে কোনো অপারেশন বা প্লাস্টারের সাথে সাথে আপনারা যখন ডাক্তারবাবু এক্সারসাইজ করতে বলবেন সাথে সাথে শুরু করে দেবেন। যদি আপনারা অতিরিক্ত দেরি করে ফেলেন, ধরেন এটা ছ মাস পরে যদি উনি আমার কাছে আসতেন তাহলে ওনারা রিকভারি হওয়া সম্ভব ছিল না। কারণ যে কোনো প্লাস্টার বা অপারেশনের পরবর্তী ক্ষেত্রে এটাকে ঠিক করতে গেলে ছ মাসের মধ্যে আপনার পুরোপুরি কমপ্লিট আগের মতো স্বাভাবিক পরিস্থিতি হয়ে যাবে। আর আপনি যদি সেটা দেরি করে ছ মাস ব্যথার জন্যে, প্রয়োজন হলে যদি প্রচণ্ড ব্যথা হয় আপনাদের ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করবেন। ডাক্তারবাবুরা যদি ব্যথা কমানোর কোনো মেডিসিন দিয়ে থাকেন সেই মেডিসিনটা আপনারা নিয়মিত খেতে পারেন, কিন্তু এক্সারসাইজ বন্ধ করবেন না যতদিন পর্যন্ত আপনাদের হাত ঠিক না হচ্ছে। এনার পরিস্থিতি আমি সামনে থেকে দেখছি, তাই আমি ট্রিটমেন্ট করতে সুবিধা হচ্ছে। এবার আপনার পরিস্থিতিটা এই ভিডিওটা দেখবেন, দেখবেন এই পরিস্থিতির সাথে আপনারা আপনার সমস্যা মিলছে কিনা। যদি এই পরিস্থিতির সাথে আপনাদের সমস্যাগুলো মিলে থাকে তাহলে আপনারা এইভাবে এক্সারসাইজগুলো নিয়মিত করবেন। এর পরবর্তী ক্ষেত্রে আমি এক্সারসাইজগুলো দেখাবো, সেই এক্সারসাইজগুলো আপনারা ভিডিওটাকে স্ক্রিপ্ট করবেন না। আমার প্রত্যেকটা ভিডিও আমি যেভাবে বুঝিয়ে থাকি আপনারা ভালো করে শুনবেন, স্ক্রিপ্ট করবেন না, তাহলে আমাদের বুঝতে অসুবিধা হবে। কারণ যেহেতু আপনাদের ফিজিওথেরাপি করবার মতন যাদের পরিস্থিতি নেই, আর যারা ফিজিওথেরাপি করবার মতন পরিস্থিতি আছে তারা অবশ্যই ফিজিওথেরাপি করিয়ে নেবেন, কিন্তু যাদের ফিজিওথেরাপি করার মতন পরিস্থিতি নেই তারা অবশ্যই এই চ্যানেলটিকে শেয়ার করবেন, যাতে প্রচুরভাবে অনেক মানুষ জানতে পারে। এখনও অনেক মানুষ রয়েছে যাদের ফিজিওথেরাপি নামও শোনেনি বা ফিজিওথেরাপি করবার মতন পরিস্থিতি নেই, তাদের বাড়িতে কারোর ফ্র্যাকচার হয়েছে, তারা কিন্তু এই ফিজিওথেরাপির আফটার মানে প্লাস্টার বা পরবর্তী মানে অপারেশনের পরে ফিজিওথেরাপির কারণে তারা হাতটাকে প্রতিবন্ধী হয়ে যায়, মানে এইরকমভাবে মুভমেন্ট করতে পারে না, এরকমভাবে চিরাচরিতভাবে বেঁকে থাকে। আপনারা এইরকমভাবে অনেক সময় দেখে থাকবেন আপনারা আশেপাশে অনেক মানুষজনকে। তাই একটাই রিকোয়েস্ট, সেই রকম সমস্যায় যদি যারা পড়ে এইরকমভাবে ভিডিওটি প্রচুরভাবে শেয়ার করবেন, যাতে অনেক মানুষ জেনে উপকৃত হতে পারে, অন্তত পক্ষে সে যাতে স্বাভাবিক জীবনে কাজকর্ম করে খেতে পারে। এই প্রচেষ্টার জন্যে আপনারা সবাই এই চ্যানেলটিকে শেয়ার করে আমাকে সহযোগিতা করবেন। কিন্তু এর পরবর্তী ক্ষেত্রে যে আমি এক্সারসাইজগুলো দেখাবো আপনারা সেই এক্সারসাইজগুলো ভালো করে দেখার চেষ্টা করবেন। দেখুন উনি যেভাবে এক্সারসাইজগুলো দেখাচ্ছেন আপনারা পরস্পর করতে থাকবেন। উনি প্রত্যেকটা এক্সারসাইজ যাতে ভিডিও দীর্ঘায়িত না হয় তার জন্য প্রত্যেকটা এক্সারসাইজ পাঁচবার করে দেখাবেন। আপনারা প্রত্যেকটা এক্সারসাইজ কুড়ি বার করে করবেন, দিনে তিনবার করবেন বা তার থেকে বেশি করলেও কোনো অসুবিধা নেই। আপনি দেখাতে শুরু করুন। দেখুন প্রথমে কিভাবে এক্সারসাইজগুলো করছে।
এইরকম হাতটাকে কিভাবে ওঠাচ্ছে দেখুন। আপনার হাত যে ফ্লেক্স হয় না বা স্ট্রেট হয় না, এইটা করার ফলে হাতটা আস্তে আস্তে এলবোর এই জায়গাগুলো স্ট্রেট হতে শুরু করবে। আপনি হোল্ড করবেন না, কন্টিনিউয়াস দেখান, এরকম কন্টিনিউয়াস। দেখুন উনি তিনবার হয়ে গেছে, এই চারবার, এইটা আপনারা পাঁচবার করে করবেন। এটা প্রথম এক্সারসাইজ। তারপরে এরকম আঙুলগুলো মুঠো মারছে, দেখুন মুঠো মারছে, কপালে ঠেকিয়ে সামনের দিকে ঠেলে দিচ্ছে। দেখুন এইটা কি হচ্ছে, এই যে এই হাতটা সোজা হচ্ছে, এর সাথে টেনে টেনে এটাকে সোজা করবার জন্যে এই এক্সারসাইজটা। দেখুন এনার এই তিনবার হয়ে গেল। এটাও আপনারা কুড়ি বার করবেন। পরবর্তী এক্সারসাইজে চলে যান, হাতটা মাথার পিছনে নিয়ে যান, নিয়ে আসুন সামনের দিকে, একদম এখানে ফেলুন। হ্যাঁ, এই দেখুন হাতটা উনি কিভাবে নিয়ে যাচ্ছেন, নিয়ে আসছেন। তার ফলে কি হচ্ছে, শোল্ডার জয়েন্টের মুভমেন্টটা হচ্ছে, রিস্টের মুভমেন্ট হচ্ছে এবং Elbow জয়েন্টের এখানে যে সমস্যাগুলো রয়েছে তার মুভমেন্ট হচ্ছে। এই এক্সারসাইজটাও প্রত্যেকটা এক্সারসাইজ আপনারা কুড়ি বার করবে করবেন। এর পরবর্তী এক্সারসাইজে চলে যান, মাথার পিছনে হাত রাখুন, রেখে Elbow দুটোকে একত্রিত করুন, দেখুন কি করছে। এই এক্সারসাইজটার কি কি সুফল, এখানে রিস্ট জয়েন্টের ফ্লেকশন হচ্ছে, এখানে শোল্ডার জয়েন্টের মুভমেন্ট হচ্ছে। এরপরে এক্সারসাইজ, হাত ছেড়ে দেন, দিয়ে দেখুন এই রকম শোল্ডারের কাছে ঠেকানোর চেষ্টা করুন। দেখছেন প্রথমে হাতটা ওনার এর বেশি যেত না, এখন থেকে এখানে আপনাদেরকে এই অবস্থান পর্যন্ত নিয়ে আসতে হবে। তা আপনারা চেষ্টা করবেন কি এখানে ঠেকানোর। এখন ওনার অতটা পরিস্থিতি তৈরি হয়নি, সবে দিন, তো প্রথমে তো এর বেশি যেত না, এখন দেখুন কতটা ফ্লেক্স হয়ে গেছে। আর আপনাদের সমস্যাটা কি থাকে দেখুন, ফ্লেক্স হয়ে থাকে, আবার স্ট্রেটও পুরো হয় না, আবার পুরো ফ্লেক্স হয় না, পুরো স্ট্রেটও হয় না। মানে এই সমস্যার মধ্যে Elbow যাদের প্রবলেম থাকে এই সমস্যাগুলো হয়ে থাকে। দেখুন এর পরবর্তী এক্সারসাইজ দেখান, পরবর্তী এক্সারসাইজ দেখছে, দেখুন জলের বোতল নিয়ে কি করছে। দেখুন এই এক্সারসাইজটা এইরকম করলে কি হবে, হাতের দেখবেন মুঠোর গ্রিপিং পাওয়ারটা নষ্ট হয়ে যায়। আপনাদের যখন অনেকদিন এখানে অপারেশনের পরে বা প্লাস্টার করার পরে গ্রিপিং পাওয়ারটা কমে যায়, হাত মুঠো মারলে মুঠো মারতে পারেন কিন্তু শক্তি থাকে না, বা পুরো মুঠো মারতে পারেন না। ইনি কি বলেছিলেন যে ভাত খেতে পারি না, তাহলে এখন পুরো এইরকম করবেন, গ্রিপিং পাওয়ার চলে আসবে। তারপরে পরবর্তী ক্ষেত্রে দেখুন জলের বোতল নিয়ে কি করছে, দেখুন দেখুন এরকম গ্রিপিং পাওয়ার তৈরি হবে। ব্যাস, এর পরবর্তী ক্ষেত্রে দেখুন কি করছে। হ্যাঁ দেখুন, আপনাদের যে সমস্যাটা হয় যে হাতটাকে এইরকমভাবে পুরো চিত করা বা সুপাইনেশন হয় না, সেইটা করার জন্য এই মুভমেন্টটা হচ্ছে, করানো হচ্ছে। দেখুন এর পরবর্তী এক্সারসাইজে চলে যান। দেখুন এবার হাত নিয়ে উনি এখানে কি করছে দেখুন। না, প্রথমে এইটা এইটা করুন। এই যে দেখুন উনি হাতটাকে যখন এই রকম করতে চাইছে, এই জায়গার বৃদ্ধাঙ্গুলটা এদিকে ঠেকছে না, এই রকম ভাবে করতে করতে তখন এই বৃদ্ধাঙ্গুলটা ঠেকবে, আর এদিকটা দেখুন কি অবস্থা, ফ্লেক্সান থাকছে। আস্তে আস্তে এগুলো স্ট্রেট হবে। এইটা এটা এরকম করবেন, এটাও পাঁচবার দেখাচ্ছে, আপনারা এটাও কুড়ি বার করবেন। নেক্সট, এবার এরপরে মুঠো মারুন। দেখুন হাতটাকে রেখে কিভাবে মুঠো মারছে, এরকম ভাবে মুঠো মারবেন, ছাড়বেন, এখানে গ্রিপিং পাওয়ার, আঙুলগুলোর গ্রিপিং পাওয়ার তৈরি হবে। নেক্সট, এর পরবর্তী এক্সারসাইজে দেখুন এই আঙুলগুলো এই রকম রেখে মুভমেন্ট করছে। দেখুন এনার আঙুলটা এখনো পর্যন্ত, এই আঙুলটা বৃদ্ধ আঙুলটা ততটা মুভমেন্ট আসেনি, একদিকে এরকম টেনে নিচ্ছে। এইরকম পাঁচটা আঙুলকে সমানভাবে মুভমেন্ট করার চেষ্টা করতে হবে। দেখুন এর পরবর্তী এক্সারসাইজটা দেখান এইভাবেই। দেখুন এই এক্সারসাইজটা কিভাবে কি করছে দেখুন, এইরকম ভাবে যেই এই জায়গাটা ফ্লেক্স হচ্ছে, এখানে ফ্লেক্স হচ্ছে, এখানে যতটা ফ্লেক্স হওয়ার হয়ে যাচ্ছে, আবার সোজা করুন। দেখুন এরকম সোজা করছে, আবার ফ্লেক্স করছে। এটাও আপনারা করবেন পাঁচবার, পাঁচবার ইনি দেখাচ্ছেন, আপনারা কুড়ি বার করবেন, দিনে তিনবার। এর পরবর্তী যে এক্সারসাইজটা দেখাচ্ছেন, আঙুলের মাথায় মাথায় রেখে কি করছেন দেখুন, একটা খাঁচার মতন তৈরি হচ্ছে। তাহলে আঙুলগুলো প্রেস নিতে, শক্তি চাপ নিতে শিখবে। চাপ দিয়ে দেখুন কি করছে। এর পরবর্তী এক্সারসাইজ দেখান। দেখুন আপনারা হাতটাকে এইরকম রেখে, হাত সোজা রেখে এইটাকে ফ্লেক্স করবেন, আবার বিপরীত দিকে রেখে এরকম টানবেন, তাহলে এই রিস্ট জয়েন্টের মুভমেন্টটা হবে, এখানেও চাপ পড়বে, এখানে চাপ নিতে শিখবে। দেখুন এর পরবর্তী এক্সারসাইজ দেখুন, এর একটা লাঠি নেবেন, নিয়ে হাতটাকে ধরবেন, ধরে কাঁধের মধ্যে মাথায় সোজা উঠিয়ে কাঁধে নামানোর চেষ্টা করবেন। দেখবেন প্রথমের দিকে নামাতে পারবেন না, ধীরে ধীরে যখন পুরো নেমে যাবে তখন এই দিকটা, এইটার মাধ্যমে কি হচ্ছে দেখুন, এই জায়গাটা ফ্লেক্স হচ্ছে আর স্ট্রেট হচ্ছে, এখানে স্ট্রেট করা হচ্ছে, ফ্লেক্স করা হচ্ছে। ব্যাস দেখুন ইনি যে এক্সারসাইজগুলো দেখালেন, এই এক্সারসাইজগুলো আপনারা নিয়মিত করার চেষ্টা করবেন, দিনে তিন টাইম কুড়ি বার করে। এছাড়াও আপনারা যদি নিজেদের বুদ্ধি খাটিয়ে, মানে টোটাল এই শোল্ডার জয়েন্ট, Elbow জয়েন্ট এবং রিস্ট জয়েন্টের যতগুলো মুভমেন্ট করা যায়, আপনারা বুদ্ধি খাটিয়েও কিছু এক্সারসাইজ নিজেরাও করতে পারবেন। মানে আপনারা দেখবেন আপনাদের যে হাতটা ভালো রয়েছে সেই হাতটা কত রকমভাবে আপনারা ফ্লেকশান করছেন, এক্সটেনশান করছেন এবং মুভমেন্ট করছেন, ঠিক তদ্রূপ আপনারা এই হাতের অবস্থানটা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সেটা আপনারা বুদ্ধি খাটিয়ে করতে পারেন, বা আমার ভিডিও লিঙ্কে গিয়ে এই রকম হাত ভাঙার অনেক এক্সারসাইজ রয়েছে, বা সেই এক্সারসাইজগুলো দেখতে পারেন, তাহলে আপনাদের একটা ধারণা তৈরি হবে। বা আপনারা যখন ডাক্তারের কাছে চেক আপে যাবেন তখন ডাক্তারবাবুও যদি কিছু এক্সারসাইজ দেখিয়ে দেন সেগুলোও করতে পারবেন। আর যেটা বলার বিষয়, এই রকম যদি বিষয়ভিত্তিক ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই রকম যদি ভিডিও পরবর্তী অন্য কোনো ক্ষেত্রে আবার পেতে চান তাহলে আমাকে জানাবেন, আমি আবার পরবর্তীতে আপনাদের কমেন্ট ভিত্তিক ভিডিও বানানোর চেষ্টা করব। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।